ভাই ভাই কেউ ভিডিওটা টানবেন না ভাই, আল্লাহর পবিত্র ঘর মসজিদ সবাই একটু শেয়ার করে দিবেন। এত সুন্দর পবিত্র ঘরের জন্য সবাই একটা লাইক করে দিবেন, আর আল্লাহকে ভালোবাসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের শেষ নবীর নাম কি অবশ্যই কমেন্টে লিখে যাবেন। আল্লাহর হুকুম নবীজির সুন্নত মেনে চলবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম, সবাই সালামের উত্তর নেবেন।
ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون.